প্রতিটি বাচ্চাকে প্রতিদিন স্বাস্থ্যসম্মত খাবার দেওয়া প্রয়োজন, যাতে করে তারা সার্বিকভাবে সুস্থ থাকতে পারে এবং ভালোভাবে বেড়ে উঠতে পারে। আজ আমি আপনাদের সাথে সেরকমই একটা পুষ্টিকর খিচুড়ি রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটা বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আর এটা খেতেও অনেক বেশি টেস্টি হয়ে থাকে, যে কোনো বাচ্চাই খুব মজা করে খেয়ে নেবে। বাচ্চাদেরকে সবসময় সার্বিকভাবে সুস্থ সবল রাখার জন্য বাইরের খাবার যতটা কম দেওয়া যায় ততই ভালো। আর ঘরে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে নিতে পারেন এরকম মজার খিচুড়ি। দেখবেন বাচ্চারা খুব মজা করে খাবে আর তাদের শরীরও স্বাস্থ্য খুব ভালো থাকবে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা বাটি নিয়েছি আর বাটির ভিতরে নিয়ে নিচ্ছি পোলাওর চাউল। এখানে আমি ওয়ান থার্ড কাপ চাউল নিয়েছি। আমি একটু বেশি করে নিয়েছি, আমার দুইটা বাচ্চা, আর এই খিচুড়িটা কিন্তু আমারও খেতে অনেক ভালো লাগে, তাই একটু বেশিই নিয়েছি চালটা। আর ডাল নিয়ে নিচ্ছি মুগ ডাল এক টেবিল চামচ আর মসুর ডাল নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। এখন চাল আর ডালটাকে বেশ ভালো মতো ধুয়ে নিতে হবে। তো বেশ কয়েকবার পানি বদলে এটাকে ধুয়ে নিতে হবে যতক্ষণ না স্বচ্ছ পানি বের হয়ে আসছে। তো আমি এইভাবে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি আর এখন পরিষ্কার পানি চলে এসেছে। তারপর আমি পানি ঝরিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে এক টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আপনারা এখানে শুধুমাত্র তেল বা শুধুমাত্র ঘি দিয়েও রান্না করতে পারেন, তবে ঘিটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, বাচ্চারা খেতে পছন্দ করে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু রসুন কুচি। তারপর রসুনটাকে একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। কিছু সময় ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। তারপর রসুন আর পেঁয়াজটাকে আবারও একসাথে একটু ভেজে নিচ্ছি। যখন একটু লাইট কালার হয়ে গিয়েছে তখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি মুরগির মাংস। এগুলোকে আমি ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। ভেজে নিলে কিন্তু এটাতে কোনো গন্ধ থাকবে না আর খেতে বেশি টেস্টি হবে। একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে অন্যান্য মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। এরপর আমি এর ভিতরে অল্প পরিমাণে একটু লবণ অ্যাড করে দিচ্ছি। বাচ্চা যদি একদম ছোট হয়, এক বছরের নিচে বয়স হলে লবণটা স্কিপ করতে পারেন। তো আমার বাচ্চা দুইটাই বড়, একজনের বয়স হচ্ছে দেড় বছর, একজনের বয়স হচ্ছে চার বছরের কাছাকাছি, তো আমি লবণটা দেই। তারপর আমি অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া ওয়ান থার্টি স্পুন। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চা চামচের মতো। এখন ভালো মতো মিক্স করে মাংসটাকে একটু ভেজে নিচ্ছি।
একটু ভাজা হয়ে গেছে। এখন আমি যেই চাল আর ডালটা ধুয়ে রেখেছিলাম সেগুলো মাংসের সাথে অ্যাড করে দিচ্ছি। এখন মাংস আর চাল ডাল সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে আমি দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিব। আমার বাচ্চারা এই খিচুড়িটা খেতে অনেক বেশি পছন্দ করে। আমার বিশ্বাস আপনারাও ট্রাই করবেন, দেখবেন আপনার বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করবে। তো দুই তিন মিনিট ভেজে নিয়েছি। এখন আমি এটার ভিতর অ্যাড করে দিব পানি রান্না করার জন্য। তো এটা ফুটানোর জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিতে হবে। আমি সব মিলিয়ে এখানে দুই কাপের মতো পানি ব্যবহার করেছি। পানিটা ফুটে উঠলে ছোটো সাইজের একটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না চালটা সিদ্ধ হচ্ছে। তো রান্না হয়ে গিয়েছে প্রায়। এখন আমি ঢাকনা খুলে নিচ্ছি আর চালটাও বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চালটা ঠিক আমি কীরকম ফুটিয়ে নিয়েছি। দেখুন, হাত দিয়ে চেপে দিলে কিন্তু চালটা একদম গলে যাচ্ছে। এখন আমি একটা চামচ নিয়েছি আর চামচ দিয়ে এটাকে একটু ভাঙা ভাঙা করে দিচ্ছি, এতে করে খিচুড়িটা বেশ টেস্টি হবে আর খিচুড়ির ভিতর খুব সুন্দর একটা থিকনেস চলে আসবে। এইভাবে আমি আর এক মিনিটের মতো রান্না করে নিব। তো আর এখন দেখতেই পাচ্ছেন খিচুড়িটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে, এর কালারটাই চেঞ্জ হয়ে গেছে। অবশ্যই চামচ দিয়ে একটু ঘুটে দিবেন, এতে করে কিন্তু খিচুড়ির থিকনেসটা ভালো আসবে। চাইলে এখানে ডাল ঘুটনিও ব্যবহার করতে পারেন। তো এখন দেখুন খিচুড়িটা কত বেশি লোভনীয় হয়েছে। খিচুড়িটা আর বেশি রান্না করার প্রয়োজন নেই। এখন আমি চুলার জালটা অফ করে দিব, কারণ ঠান্ডা হলে খিচুড়িটা আরও বেশি ঘন হয়ে যাবে। এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, আজকে আমার ছেলে মেয়ে দুজনই খুব মজা করে এই খিচুড়িটা খেয়েছিল, তাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমিও কিছুটা খেয়ে নিয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছিল। তো আপনাদের কাছে কেমন লাগলো এই খিচুড়ি রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট বাচ্চা থাকলে আপনারা চাইলেও কিন্তু এরকম মজার খিচুড়ি রান্না করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।